উদ্ভিদ বিজ্ঞানের জনক কে? থিওফ্রাস্টাস। কোন জোড়াটি বেমানান? Bacteria Robert Hooke. Ibn Sina কোন বিষয়ে পণ্ডিত ছিলেন? চিকিৎসা বিজ্ঞান। কোন বিজ্ঞানী রোগজীবাণু তত্ত্ব উদ্ভাবন করেন? Louis Pasteur. চিকিৎসা শাস্ত্রে আল কানুন নামক বইটি কে লিখেছেন? ইবনে সিনা। উদ্ভিদের বৃদ্ধি নির্ণায়ক যন্ত্র ক্রেস্কোগ্রাফ। হিস্টোরিয়া অ্যানিমেলিয়াম গ্রন্থের রচয়িতা কে? অ্যারিস্টটল। কোনটি অ্যান্টিবায়োটিক? পেনিসিলিন। অ্যানাটমি শব্দের অর্থ শারীরবিদ্যা। অ্যানাটমির জনক কে? ভেসলিয়াস। অণুজীব বিজ্ঞানের জনক কে? Antony von Leeuwenhoek. কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যা কোনটি? এন্টোমোলজি। ম্যালকোলজিতে নিচের কোনটি নিয়ে আলোচনা করা হয়? শামুক ঝিনুক। জীববিজ্ঞানের যে শাখায় জীবের বাহ্যিক ও অভ্যন্তরীণ গঠন সম্পর্কে আলোচনা করা হয় তার নাম কি? মরফোলজি। ফ্লোরা বলা হয় কোনটিকে? উদ্ভিদকুলকে। যে বিজ্ঞান জীবাশ্ম সম্পর্কে আলোচনা করে? প্যালিওন্টোলজি। সাইথোলজি কি? মাছ সম্পর্কিত বিদ্যা। ধন্যবাদ সবাইকে ভিডিওটির সাথে থাকার জন্য। প্লিজ সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু নিজ প্রোফাইলে শেয়ার করে দিবেন।